বলছে এ বি সি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ যেটার এ বি এর স্থানাঙ্ক দেওয়া আছে। সো এটা একটু ভালো করে বুঝো, দুইটা লাইনটা নিয়ে আগে। এবিসি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ যার এ আর বি এর স্থানাঙ্ক দেওয়া আছে। তো এ এর স্থানাঙ্ক কত? এ এর স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা ফোর, এই যে থ্রি কমা ফোর মনে করো এইখানে, এটা হচ্ছে এ বিন্দু। আরেকটা হচ্ছে বি বিন্দু, যেটা হলো থ্রি কমা সিক্স। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে দুইটারই ভুজ সমান না। তো দুইটার যদি ভুজ সমান হয় তাহলে দুইটা এই বিন্দু দুইটা কি, মানে এবি বাহু যেটা সেটা কি, এবি বাহুটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, ঠিক আছে। এবার কি বলছে, এবি বাহুর যে পার্শ্বে মূল বিন্দু অবস্থিত তার বিপরীত পাশে হচ্ছে সি বিন্দু অবস্থিত। তো এবি এর কোন পাশে মূল বিন্দু? এইখানে। তাহলে সি বিন্দুটা কোথায়? সি বিন্দুটা ডেফিনেটলি এই পাশে হবে, যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে সি বিন্দুটা এমন লোকেশনে হবে যেন এই দূরত্ব এই দূরত্ব সব সমান হয়। তাহলে সি বিন্দুটা ধরে নিলাম এক্স ওয়াই। সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। তাহলে এখানে শর্ত কয়টা? এখানে শর্ত হচ্ছে দুইটা। শর্ত হচ্ছে কয়টা? দুইটা। একটা হচ্ছে দেখো বিসি আর এসি সমান, আর যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে এসিটা কার সমান হবে? এই যে এবি এর সমান হবে। তাহলে ফার্স্ট অফ অল কি, এসি সমান বিসি, তাহলে এসি মানে কি root over x minus three whole square y minus four whole square, এই যে এসি। বিসি কত? Root over x minus three whole square y minus six whole square. এখন জাস্ট বর্গ করে দাও, সূত্র ভাঙায় দাও, তাহলে কি হবে x square minus six x plus nine y square minus eight y plus sixteen. তাহলে যে x square x square gone, y square y square gone, six x six x gone, তাহলে এখান থেকে তোমরা কত পাচ্ছ বলো তো? এখন দেখো এই জায়গাতে তোমাদেরকে একটা জিনিস বুঝাই। তো এখানে যারা এত ক্যালকুলেশন করবা তারা আসলে গাধার খাটনি খাটবা। তো এই ক্যালকুলেশনটা এভাবে কখনোই করবা না। কেন করবা না? দেখো তুমি এখানে দেখতে পাচ্ছ এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি, তাহলে কি করবা?
প্রথমে তো এটা একটা কাটাকাটি চলে যাচ্ছে, তাই না? এখন জাস্ট এটা সূত্র ভাঙো, তাহলে কি y square minus eight y plus sixteen y square minus twelve y plus thirty six. এখন ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার চলে যাচ্ছে, টুয়েলভ এ পাশে নিয়ে আসো, বারো মাইনাস আট ফোর ওয়াই সমান টোয়েন্টি, তাহলে ওয়াই সমান কত? Twenty by four five. ওয়াইয়ের মান পেয়ে গেছো, এটা ফাইভ। এখন শর্ত কি? এখন এখান থেকে এটার যে দূরত্ব সেটা কি এ বি এর সমান, তাহলে এখন শর্ত হচ্ছে কি root over x minus three whole square five minus four whole square সমান root over three minus three whole square plus six minus four whole square. এখন এটাও যারা করবা তারাও গাধার খাটনি খাটবা। কেন কেন বলো? তার কারণ হচ্ছে খেয়াল করো, এইটা থ্রি এইটাও থ্রি, মানে ভুজ সমান না, তাহলে এইটা হচ্ছে কি ওয়াই এর মান কত এখানে, এইটুকু হচ্ছে ফোর আর এটুকু হচ্ছে কত সিক্স, তাহলে এটুকু কত টু না, এটা তো ইজিলি বোঝা যায়। তাহলে এর সমান কত হবে টু, তাহলে আলটিমেটলি কত হবে x square minus six x plus nine plus one সমান ফোর। সো এখান থেকে এটা সলভ করলে এক্স এর দুইটা মান আসবে, সলভ করলে এক্স এর কয়টা মান আসবে দুইটা, ঠিক আছে? তো দুইটা মান কি কি আসে দেখি, x square minus six x নয় আর এক দশ মাইনাস চার সিক্স সমান হচ্ছে জিরো, তাহলে এখানে কত নিব, ঠিক আছে? হুম ঠিক আছে। সো এখান থেকে এক্স এর কয়টা মান আসবে? দুইটা মান আসবে। দুইটা মানের মধ্যে অ্যাকসেপ্টেড কোনটা হবে বলো দেখি? দুইটা মানের মধ্যে অ্যাকসেপ্টেড হবে হচ্ছে যেটা ডান দিকে থাকবে, মানে থ্রি এর চেয়ে বড় হবে যেটা, থ্রি এর চেয়ে বড় হবে যেটা, বুঝা গেছে? কারণ থ্রি এর চেয়ে ছোট যদি হয়, এই যে থ্রি তো এই পজিশন, তাহলে কি মূল বিন্দু যে পাশে সে পাশেই হয়ে যাবে না? এ বি এর যে পাশে মূল বিন্দু ওই পাশেই হয়ে যাবে, তার বিপরীত পাশে বলছে তো, তাই না? ক্লিয়ার? তাহলে নেক্সট প্রবলেমে চলে আসি। এই প্রবলেমটা হচ্ছে একটা আজগুবি প্রবলেম, যেটা পরীক্ষায় দেওয়ার চান্স আছে আবার নাই।
তোমাদের কলেজ তো আবার ভালো, তো এই জন্য মানে টিচাররা অনেক সময় হচ্ছে তোমাদের পেঁচাইতে চাই বা ফাঁসাইতে চাই, তো তখন তোমার দেখা যাবে যে এইটা দিয়ে দিতে পারে। তো এইটা তুমি আসলে করবা কিভাবে? বলছে যে একটা বর্গের একটি কর্ণের প্রান্তবিন্দু দুইটা দেওয়া আছে, ওই বর্গের ক্ষেত্রফল এবং অপর দুইটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া নির্ণয় করতে বলছে। ক্ষেত্রফল এবং কি অপর দুইটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। তো এইটা তুমি কিভাবে বের করবা, ভালো করে খেয়াল করো। তো এইটা হচ্ছে মনে করো একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের এটা হচ্ছে একটা কর্ণ, তো এই কর্ণের দুইটা প্রান্তবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এটা মনে করো সিক্স থ্রি, এটা হচ্ছে মাইনাস টু মাইনাস থ্রি। এই দুইটা শীর্ষ কিন্তু তোমার আননোন, এই দুটা। তো এইটা তুমি কিভাবে বের করবা? খুবই টাফ ক্যালকুলেশন, মানে অনেক লেন্দি প্রসেস আর কি। তো খেয়াল করো, ফার্স্ট অফ অল আমাকে যেটা বের করতে বলছে যে বর্গের ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলটা কিভাবে আসবে সেটা আগে দেখাই। দেখো ক্ষেত্রফল দুইটা ভাবে বের করা যায়। একটা হচ্ছে বর্গটা তো বেসিক্যালি একটা রম্বস, তাই না? তো রম্বসের ক্ষেত্রফল কি? D one into D two, half into D one into D two, এটা করলেও চলবে। আবার আরেকটা ভাবে করা যায়, সেটা আমাদের বেশি ভালো হবে কারণ ওটা আমাদের লাগবে। কিভাবে? এসি এর ভ্যালুটা কত বলো তো? Root over six minus minus two তার হোল স্কোয়ার, তাহলে কত হবে? মাইনাসে মাইনাসে তো প্লাস হয়ে যাবে, তাই না? Plus three minus minus three plus হয়ে যাবে হোল স্কোয়ার, সমান কত আসতেছে? Eight square six square ten. তো এসি এর ভ্যালু আসছে কত? টেন। তো ধরে নাও এবিটা হচ্ছে এক্স, তাহলে এটাও এক্স। তাহলে একটা বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি? Pythagoras. X square plus X square সমান হচ্ছে ten square, two X square সমান হচ্ছে একশো, তাহলে এক্স স্কোয়ার সমান কত? পঞ্চাশ, তাহলে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে রুট ফিফটি, মানে ফাইভ রুট টু। সো এটা হচ্ছে আমার কত? Five root two. তাহলে ক্ষেত্রফল কত হবে?
এই যে ফাইভ রুট টু পাইলাম, এটা কি বাহুর দৈর্ঘ্য না? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার, তাহলে এটা পঞ্চাশ আসবে, মানে এটাই আর কি, ঠিক আছে? এটা একটা, ঠিক আছে। এখন নেক্সট যেটা বলছে যে এই দুইটা শীর্ষের স্থানাঙ্ক বের করতে হবে, কিভাবে করবা? মনোযোগ দিয়ে খেয়াল করো। দুইটা শীর্ষের স্থানাঙ্ক বলতে বেসিক্যালি চারটা বিন্দু, কয়টা বিন্দু? চারটা। এটাকে যদি আমরা বলি এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। প্রথমত একটা জিনিস মনে রাখবা, আমরা জানি বর্গ, রম্বস, আয়ত, সামান্তরিক এদের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে কি করে? সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই বিন্দুটা কি হবে? এই দুইটার মধ্যবিন্দু, আবার এই দুইটারও মধ্যবিন্দু। এই বিন্দুটা কি হবে? এই দুইজনেরই মধ্যবিন্দু, মানে এই দুইজনের মধ্যবিন্দু আবার এই দুইজনেরও মধ্যবিন্দু। তাহলে আমরা কি এটা বসাইতে পারি না? শর্ত মতে X one plus X two by two সমান হচ্ছে কত? Six minus two by two, তাই না? এই যে six minus two by two, তাহলে এখান থেকে নিচে থেকে টু টু চলে যাচ্ছে, তাহলে X one plus X two সমান কত আসতেছে? ফোর। আরেকটা কি বসাইতে পারি? Y one plus Y two by two সমান three minus three by two, two two কাটা, Y one plus Y two সমান হচ্ছে জিরো। তো এখান থেকে আমরা লিখতে পারি কি ওয়াই ওয়ান সমান হচ্ছে মাইনাস ওয়াই টু, অথবা ওয়াই টু সমান মাইনাস ওয়াই ওয়ান। এখানে আমরা লিখতে পারি এক্স টু সমান ফোর মাইনাস এক্স ওয়ান। তাতে করে আমার সুবিধা কি দেখো, তাতে করে আমার সুবিধা হচ্ছে এখানে ভ্যারিয়েবল আমার কি একটা একটা দুইটা কমে গেল না। এখানে আমরা এক্স টুকে কত লিখতে পারি? Four minus X one, Y টুকে কত লিখতে পারি? Minus one. এখন দেখো ভ্যারিয়েবল কয়টা? একটা দুইটা। ওকে, এখন ভ্যারিয়েবল হচ্ছে একটা দুইটা। ওকে, সো এখন ভ্যারিয়েবল হচ্ছে আমার কয়টা?
এখন ভ্যারিয়েবল হচ্ছে আমার দুইটা, এই দুইটা ভ্যারিয়েবলকে সলভ করবো কীভাবে? আমার দুইটা ইকুয়েশন লাগবে। কয়টা? দুইটা ইকুয়েশন লাগবে। একটা ইকুয়েশন দেখো, এটা যেহেতু বর্গ, তাহলে কি এ বি আর বিসি এই দুটো কি সমান হবে না? A B R BC, A B R হচ্ছে বিসি, এই দুইটা কি হবে? সমান হবে, বুঝা গেছে? তাহলে তাই যদি আমরা লিখি শর্ত মতে কি এ বি সমান হচ্ছে বিসি, এ বি মানে কি root over X one minus six whole square Y one minus three whole square সমান root over X one plus two whole square Y one plus three whole square. So এখন এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের কি আসে বলতো? X one square minus twelve X one plus thirty six Y one square minus six Y one plus nine সমান X one square plus four X one plus four Y one square plus six Y one plus nine. ঠিক আছে? তাহলে দেখো X one square X one square Y one square Y one square কাটা, তাহলে আমাদের থাকে কি মাইনাস টুয়েলভ মাইনাস ফোর, তাহলে কত minus sixteen X one minus six Y one minus six Y one minus twelve Y one, nine nine শেষ, ছত্রিশ মাইনাস চার বত্রিশ। তো এখন আমি যদি পুরোটাকে চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে? Minus four X one three Y one eight সমান জিরো। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? যে কোনো একটা এক্স ওয়ান বা ওয়াই ওয়ান যে কোনো একটাকে আমরা চেঞ্জ করতে পারি। কিভাবে? আমরা যদি একটু দেখি যে থ্রি ওয়াই ওয়ান সমান eight minus four X one, so Y one সমান আসতেছে one by three eight minus four X one. এটা আমরা পাইলাম। ওয়াই ওয়ান সমান কি পাইলাম? One by three eight minus four X one, এইটা আমরা পাইলাম। এটা কোথায় কাজে লাগাবো খেয়াল করো।
আমরা আরেকটা ইনফরমেশন জানি, কি জানি বলো তো? এবি এর ভ্যালুটা কত? ফাইভ রুট টু না? বিসি এর ভ্যালুটা কত? ফাইভ রুট টু না? এটাও তো ফাইভ রুট টু। তাহলে আমরা কি বসাইতে পারি? বিসি সমান ফাইভ রুট টু, বিসি মানে কি? Root over x plus two whole square y plus three whole square সমান হচ্ছে কত? Five root two. তাহলে কত? X square plus four x plus four y square plus six y plus nine সমান পঁচিশ দুগুণা পঞ্চাশ। ঠিক আছে, এখন খেয়াল করো, সরি এখানে তো এক্স ওয়ান হবে, এক্স ওয়ান ওয়াই ওয়ান। এখন ওয়াই ওয়ানের ভ্যালুটা আমরা এখানে বসাবো, X one square plus four x one plus four plus one by three into eight minus four x one তার whole square plus six into one by three eight minus four x one nine seven fifty. এই যে বসাই দিলাম, বসানোর পরে এখন হচ্ছে জাস্ট ক্যালকুলেশন, এখন হচ্ছে কি জাস্ট ক্যালকুলেশন। ক্যালকুলেশন করলে তুমি এটা জাস্ট ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারো। তো দেখি আমি করাইতে গেলে এখন সময় নষ্ট হবে, সো তোমরা ক্যালকুলেটর দিয়ে বাকি ক্যালকুলেশনটা করে এখান থেকে এক্স ওয়ানের ভ্যালু আসবে দুইটা, দুইটা এক্স ওয়ানের জন্য দুইটা ওয়াই ওয়ানের ভ্যালু বের হবে, সেখান থেকে আমরা বিন্দুগুলো পেয়ে যাবো।